আরে তোমরা কেনে, তোমরা গিলে কেনে হেরে কেনে খালি আম নাম আম নাম আম নাম আইসো আইসো কই ধরছেন?
হ, আম মানে বুঝে নাই, আম না হয় রাম। রাম মানে হচ্ছে ভগবান। হ্যাঁ ভগবান, ভগবানও যদি আমরা না ডেকাই তাহলে কোনো কিছু হবে না। একটা কথাতে আছে না, আ ওই রাম নাম লইয়া যে বা পন্থ ধায়া যা। আগে শুনো, না শুনতে আগতে কথা কন, আগে শুনো, ভালো করে শুনো। ওই রাম নাম নিয়া যে বা পন্থ ধায়া যায়, ধনুর বাণ নিয়া রাম। এমন অসভ্য মানুষ কোনো দেখছেন? ওই রাম নাম নিয়া যায় বা পন্থ ধায়া যায়, ধনুর বাণ নিয়া রাম পিছে পিছে ধায়। এবার ভালো করে শোনো, তার মানে ভগবানের নাম নেওয়া যায় পথ চলে, তার কোনো রকম সমস্যা হয় না। না, আর তাই ভগবানের নাম নিবে না তোমার মতন, তার কিন্তু মেলা সমস্যা হবে। ভগবানের নাম নিয়ে যদি চলা যায় কোনো সমস্যা হয় না। ভগবান ধনুর্বান বলতে স্বয়ং নিজেই সব কিছু সামর্থ্য দিয়া ভক্ত রক্ষা করে।
এইলে কথা, এইলে কথা না মুইও জানো, আমরা সবাই জানি। আমারটা কি শুনিবেন?
কওখানে শুনি?
হারে আয় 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 আরে আম নাম নিহা যে বা পন্তা ভাত খায়, আর ধনুর বাহান নিয়া আম ওই শুকটা পুড়িয়া দেয়।
কোনোদিন ভগবান শুকটা পুড়ে দেয় নাকি?
আমারে শুনো কেনে, মো কথাটা ঠেকালেন না, তাতে অত আগ হইলে চলে? দাঁড়াও কসম, তোমরা এখন আম, আম মানে তো ভগবান, এই আম ভগবানটারে কথা কস, আম মানে ভগবান, উয়া নাম নিলে আমরা যত পাপ দিনে দিনে করি, উয়ার নাম নিলে একেবারে সাপা শেষ, আমাকে মুক্তি হয়ে যায়। হ্যাঁ, আর পন্তা ভাত খাইলে না দেহটা একেবারে শীতল হয়ে যায়।
শীতল না হয় শীতল।
ওই তো হইল কাঁথাটা একে, ওইটার নাম হিয়াল। যেমন পন্তা ভাত খাও, এই হিকড়ি খাও আর টিকড়ি বেড়াও, আর ধনুর বানক শুকটা পুড়িয়ে দেয় না ভগবান। তোমার লেখাপড়া শিখেছেন না কি শিখেছেন? ওই লেখাপড়া তোমার যতই পড়া ততই শোনা। আরে বই পড়তে না তোমরা কর বলে দন্তার ছয় হুসুকারে সু, আরো বলে খ, তো ওইটাই না শুকটা আর পুড়িয়া দেয় যে ভক্তে মনোবাঞ্ছাকে পূরণ করিয়া দেয়।
এইটা কথা। তোমরা যে বলেন শুকটা পুড়িয়ে দেয়, মই মনে করো ভগবান কোনোদিন শুকটা পুড়িয়ে দেয়।
ঠিক আছে মোর কথাটা?
ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ।
ওরায় মারে আই মোর মরণ নাই রে আহা, ওরায় মারে আই মোর মরণ নাই রে ওরার কান্দ নাই মোর নাশয় শরীরে, ওরার কান্দ নাই মোর নাশয় শরীরে, ওরার কান্দ নাই মোর নাশয় শরীরে। ওই বন্দনা গানের কথা রইলেন ভালে ভালে। ও রামায়ণে দুই চার কথা শুনিয়া নাও সকলে।
আদি কাণ্ডে রামের জন্ম, বিবাহ সীতার মরি হায় রে হায়। অযোধ্যাতে বনবাসী রাম, রামের রাজ্যভার, মরি হায় রে হায়। এই উত্তরাখণ্ডেতে ছয় কাণ্ডের অভিষেক। ও মাতা সতী মা জানকী পাতালে প্রবেশ। আরে হে ও প্রাণনাথ আইসো, আইসো হে প্রাণনাথ আইসো। আরে হে ও প্রাণনাথ আইসো, আইসো হে প্রাণনাথ আইসো। কলার গাছত যেমন বাদুড়ে ঢুলে, কলার গাছত যেমন বাদুড়ে ঢুলে, দুইজনে মিলব আমরা কামরাঙ্গা তলে হে প্রাণনাথ আইসো। তোমরা আইসো, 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 আইসো হে প্রাণনাথ আইসো। আইসো, আইসো, আইসো আইসো হে প্রাণনাথ আইসো। আই মুই কান্দিনু, আই মুই কান্দিনু বাটিনু তোর বন্ধুয়ার বাদে রে, আই মোক ছাড়িয়া না যান রে। আই মুই কান্দিনু, আই মুই কান্দিনু বাটিনু তোর বন্ধুয়ার বাদে রে, আই মোক ছাড়িয়া না যান রে।
না যাই না যাই তোমাক ছাড়িয়া, তোমাক ধরিয়াই যাবো।
দে মোক লাইলন ফিতার পাটানি রে, আই মোক ছাড়িয়া না যান রে।
ছাড়িয়া না যাবো, ধরিয়াই যাবো।
দে মোক লাইলন ফিতার পাটানি রে, আই মোক ছাড়িয়া না যান রে।
না যাই না যাই ছাড়িয়া।
আই মোক ছাড়িয়া না যান রে, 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 আই মোক
আরে না যাবো না যাবো, আরে ধরিয়াই না যাবো,
ছাড়িয়া না যান রে, আই মোক না যান রে, আই মোক ছাড়িয়া না যান রে।
সবাইকে নমস্কার জানাই আমরা আমার অনুষ্ঠান এটা শেষ করলি।
নমস্কার।